প্রথমে আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম শ্রী লক্ষণ কর্মকার। রামপ্রসাদ আমার বড় ভাই, স্বপ্নারানী আমার ভাবি, আর সান্ত্বনা আমার ভাস্তি হয়।
তাহলে আপনাদের ভাস্তির সাথে কি হয়েছে, মিলন মাস্টার কি করেছে, এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
আসলে ঘটনাটা আমি বলছি, ওই দিন আমার কারেন্ট বিল দেওয়ার ডেট ছিল লাস্ট ডেট। আমি পান্টিতে যাই, যাওয়ার পরে ওখানে একটু ভুল বিভ্রান্তি হয়, কাগজ নিয়ে যাইতে মনে থাকে না, পরে ফের ব্যাকে আসি। আসার পরে আবার ফের কাগজ নিয়ে যাই, কারেন্ট বিলটা মনে করেন দিয়ে আসি। আসার পরে তখন ধরেন প্রায় বাজে 11:30। তো শরীর খুব ক্লান্ত, আমি যে ঘুমালাম। ঘুমানোর পরে আমার বড় ভাইয়ের মেয়ে স্কুলে গেছে, যাওয়ার পরে এখন কি হয়েছে এটা তো আমি জানি না। আপনার ও বাড়ি আসছে, আসার পরে ওর বাবা আমাকে বলছে যে এই ঘটনা। তো আমি পুরা ঘুমের ঝোল। আমার বড় ভাই চলে গেছে, বলতে লক্ষণ দরজা খোলে।
মানে কি ঘটনার কথা শুনলেন একটু ক্লিয়ার বলবেন।
হ্যাঁ বলি, লক্ষণ দরজা খোলে। তাই আমি বললাম কি হয়েছে? কচ্ছে যে এরকম আমার মেয়ের সাথে খারাপ আচরণ হয়েছে স্কুল থেকে। তাই আমি বললাম আচ্ছা আমি বিস্তারিত আপনি সব আমাকে বলেন। তা বললাম যে কচ্ছে তোর বৌদির কাছে যা। আমি বলতে লজ্জা পাচ্ছি। বৌদির এখানে আসলাম, আসার পরে বৌদি বলছে এই এই আচরণ হয়েছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি স্যারকে ফোন দিচ্ছি। স্যারকে কি জানাইছেন বা স্যার এরকম করলেন কেন? কাছে কেউ জানায়নি, এইমাত্র এসে বললো। তা আমি বললাম ঠিক আছে, আপনারা টেনশন নিয়েন না, আমি স্যারের সঙ্গে কথা বলছি, কারণ ফোন নাম্বার নিয়ে আসি। পরে এক পর্যায়ে ধরেন ওই দিন সোমবার ছিল, বিজন দাদাদের বাড়ি অনুষ্ঠান, সঞ্জয় দাদার কাছে ফোন নাম্বার ছিল, যে বললাম দাদা আমার নাম্বারটা দেন। কাছে কী হয়েছে? আমার মুখ দেখে বলতেছে কী হয়েছে? আমি বললাম তেমন কোনো কিছু না, আপনি আমার নাম্বারটা দেন, খুব প্রয়োজন, গুরুত্বপূর্ণভাবে লাগবে। তো বললে আচ্ছা ঠিক আছে, আর আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি পরে দেবো, আগে নাম্বার দেন। স্যারকে আমি ফোন দিই, তখন মনে করেন যে দুপুর পর আর কি, 2টা মনে হয় 2:30 বাজে। ফোন দিলে পরে স্যার বলছে কে গরমের সাথে। বললাম স্যার আমি লক্ষণ, সাজিপাড়া ভালুকা। রামপ্রসাদকে চেনেন? কচ্ছে বাড়ি কোথায়? আমি বললাম সাজিপাড়া ভালুকা নদীর মধ্যে বাড়ি, সান্ত্বনা চেনেন? তখন বলছে হ্যাঁ হ্যাঁ চিনি, রামপ্রসাদকে দেখলে হয়তো চেনবো, তবে তোমাকে আমি বেশি ভালো চিনি। তো কী বিষয় বলো? তাই বললাম স্যার এই যে আমার ভাস্তি যায়, এর সঙ্গে যে খারাপ আচরণগুলো করলেন, রুমে ডাক দিয়ে নিয়ে, এক স্যারকে ডাক দিয়ে নিয়ে উপবৃত্তির কথা বলে খারাপ আচরণগুলো করলেন, স্যার এটা কি ঠিক করেছেন? তখন আমার সাথে গরম দিয়ে কথা বলতেছে যে আমি এইরকম টাইপের লোক না, তুমি বললেই কি হবে নাকি?
তো গরম দিয়ে বললে তখন আমি করলাম, দেখেন সব কিছুই শুনছি, বিস্তারিত জানি, ঢাকার চেষ্টা করলে আপনি বিপদে পড়বেন, কারণ ক্লিয়ার বললে একটা পরিবেশ করা যাবে, ভুল মানুষ মাত্র হতেই পারে। তো আপনি সত্যটা বললে স্যার আমি খুশি হব এবং একটা পরিবেশ করা যাবে, ভুল তো আপনি করেছেন। তো তখন বলতেছে লক্ষণ, মানে 2 মিনিট অফ, ফোন রিসিভে আছে, 2 মিনিট অফ থাকার পরে বলতেছে লক্ষণ, তুমি যদি আমার কোনো কিছু না করো আমি সত্যিটা বলি তোমার কাছে। তোমাদের এলাকার একজন নামযোগ্যর অনুষ্ঠান ছিল, ওখান থেকে 3 জন আমার ডাক দিয়ে নিয়ে শান্ত সম্বন্ধে অনেক কিছু নেটওয়ার্ক দেয় যে এই মেয়েটা এরকম গরিব, মেয়েটার নৈতিক চরিত্র খারাপ, একবার বিয়েও হয়েছে, মেয়েটা ব্যবসা করে। তো সেইটা আমি তাই আমার লাইব্রেরিতে ডেকে নিয়ে স্যারকে দিয়ে মানে চেষ্টা করে দেখলাম যে আসলে এই মেয়েটা এইরকম কি না। আমি বললাম ঘটনাটা এইরকম তো হয়নি, আপনি ডেকে চেষ্টা করলেন, এগুলো তো করেছেন। তখন বলতেছে লক্ষণ ফোনটা কি পরে কথা বললাম বলে কাটিয়ে দিল। আমি বললাম আচ্ছা ঠিক আছে। 5 মিনিট পর ফোন দিয়ে বলতেছে আমি অহেদ কাকার দোকানে চা খাইতে যাই, ফোন দিয়ে বলতেছে যে লক্ষণ তুমি কোথায়? আমি বলতেছিলাম চা খাইতে আসলাম। তোমার পাশে কি কেউ আছে? তুমি উঠে যাও, ফাঁকে যাও, তোমার সাথে পার্সোনালভাবে কথা আছে। তা বললাম স্যার বলেন, ফোনে বললে তার কেউ শুনবে না। বলছে না তুমি ফাঁকে যাও। আচ্ছা ঠিক আছে আসলাম। স্যার বলেন। বলছে যাই হয়েছে আমি ভুল করে ফেলেছি, এর জন্য তুমি পাও ধরতে গেলে আমি পাও ধরতেছি, ধরে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি বাজাবাজি করে না, লোকজন জানলে তোমার মেয়েটারও বিয়ে হবে না, আমারও মান সম্মানের প্রশ্ন, আমি প্রধান শিক্ষক। তো আমি বললাম স্যার বিষয়টা আমার ভাস্তি হয়, ঘটনাটা হয়েছে মানে আমার বড় ভাইয়ের এক কথায়, এখানে রক্তের কালেকশন ঠিক আছে, কিন্তু আপনি কাজটা ঠিক করেন নাই, এখন আপোষ করবে কি না আমার বড় ভাই জানে, আপনি যে কাজ করছেন মানুষের মতো, মানুষ হলে আপনি এই কাজ করতে পারেন না। তখন উনি বলতেছে যে লক্ষণ ভুল তো আমি করেই ফেলেছি, এখন তো তুমি আমার মেরে ফেললে উঠে আসবে না, দেখো এটা সমাধান করা যায় কিনা, বসাবসি করি। বসাবসি হঠাৎ করে রহিম দারোগা, রসুলপুর বাড়ি, উনি রহিম দারোগাকে ফোন দিয়েছে, দিয়ে বলছে যে ভাই এই ঘটনাটা একটু দেখেন, লক্ষণকে বললে লক্ষণ আসবে। হঠাৎ করে রহিম দারোগা আমার ফোন দিল পরের দিন, বাবাজি কোথায় তুমি? আমি বললাম কাকু আমি বাড়ি, তোমার সাথে পার্সোনালভাবে কথা আছে, তুমি আমার বাসায় আসো। আমি মাস্টারকে ডাকছি, যাওয়ার পরে বিস্তারিত বললাম, পাও ধরতে যাই, বারবার পাও ধরতে যাই, বলছে তুমি ওর ক্ষমা না করলে ওর হে দরকার হলে আমি তোমার কাছে অনুরোধ করতেছি।
মানে কে পা ধরতে যায়?
মানে যাওয়ার সাথে সাথে ধরেন পাও ধরতে যাই মিলন মাস্টার আমার। তা আমি বললাম আমি আপনার ছেলের বয়সী, আপনি আমার পাও ধরবেন কেন? তাহলে এমন কি করেছেন যে আমি আসার সাথে সাথে আপনি আমাকে পা ধরতে যাচ্ছেন, বারবার হাত ধরতেন, কথা নাই বলতি, আপনি কি আচরণ করেছেন বলেন? অতটুকু মেয়ে গলায় দড়ি নিতে গেছে, আমি যে বাঁচাইছি। এইগুলো কি মানুষের মতো কাজ? আর এখানে আপনি আমাকে ডাকছেন সমাধান করেন, কি সমাধান করবো? ইজ্জতহানি করার পর আপনি সমাধান, কিসের সমাধান আপনার? আমি এই বিষয়টা হচ্ছে গেন আমার বড় ভাইয়ের, আমি মিডিয়া হয়েছি ঠেকায় রাখছি যে নিউট্রাল থাকেন, মান সম্মানের প্রশ্ন। তো এখন আমার কোনো কিছু বলার নেই, আপনি অফ থাকেন, দেখি কি করা যায় বিষয়টা। তো কইলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। বলছে কে আমাকে নেটওয়ার্ক দিয়েছে তোমার ভাস্তি সম্বন্ধে, সব তোমাকে রেকর্ডিং করে আমি কালকের মধ্যে শোনাবো, শোনাইলে তুমি তো সমাধানে আসবা যে এগুলো করাইছে। আমি বললাম হ্যাঁ, আমি এইটা দিলে পরে আমি বড় ভাইকে বোঝাই নিয়ে, কারণ কি আমার শত্রু আমার জানার দরকার আছে।
অবশ্যই,
অনেক দিন থেকে ধরেন ক্ষতি করে আসতেছে, এর আগে দুইটা তাদের মামলাও দিয়েছে, এখন তারা কিনা আমি তো আর জানি না। এখন স্যারের কে করাইছে, স্যার নিজেই শিকার যাচ্ছে, নামও অলরেডি বলেছে যে অমুক,
মানে সেই নামগুলো যদি একটু বলতেন।
সেই নামগুলো বলছি, সেই নামগুলো বলছে এই রতন, তারপরে পবন, বিষ্ণু, এই তিনজন নাকি নামযজ্ঞের মধ্যে এখানে ওকে নেটওয়ার্ক দিছে।
এটা খেতাম তো,
দেওয়ার পরে সে এগুলো পরীক্ষা করছে।
মানে এই রতন, পবন এরা কোন জায়গার?
এরা আমাদের পাড়ারই, এদের সাথে জায়গা জমিনে মামলা আছে, 12টা ডেট গেছে, এরা মামলা নিয়ে পারতেছে না। কয় এখান থেকে উঠানোর জন্য যা যা করা লাগে সব ব্যবস্থা করব আমরা, তাতে কত সময় ওরা ধৈর্য ধরবে। একের পর এক স্যার দুইটা মামলাও দিছি, মাপ চাইছে বের হয়ে আসে, কাগজপাতি নিয়ে 13 ডেট গেছে, উপস্থিত হয় না। লাস্টে আমাদের মারার জন্য, আমার দুই ভাইকে মারার জন্য 3000 টাকাও একজনকে দিছে, সে রতনই টাকা দেয়, আর এই লোকগুলো অত ঢাকা থাকে, লোকগুলো সেট করে দিয়ে এগুলো করায়।
মানে রতন আর পবন। আচ্ছা, তো আপনি মিলন মাস্টারের কাছে জিজ্ঞাসা করলেন না যে আপনি কিভাবে করলেন, এরকম প্রশ্ন করেন না?
আমি বলছি যে স্যার ধরেন আপনাকে
এই লেভেলে রাখবো। হ্যাঁ,
বলল যে এইগুলো করো, সে তো শত্রুতামূলক বলতে পারে। তা আপনি একজন প্রধান শিক্ষক মানে আমার বাবার বয়সী, মানে আপনার উপরে ডিপেন্ড করে সব কিছু। আমরা বাবা মা দায়িত্ব বাড়িতে থাকলে, আর ওখানে পাঠানো হয় যত সময় থাকবে সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। তা আপনাকে একজন বললেই তো আপনি কাজ করতে পারেন না। কয় বাবা ভুল হয়ে গেছে, আমি তোমার পায়ে ধরতেছি, ওইটাই ধরেন পা ধরতে গেছে। এখন পা ধরার তো কাজ না, আপনি যেগুলো করেছেন পা ধরলে কি উঠে আসবে? কয় পা ধরলে উঠবে না, এখন যাই হোক যেভাবে হোক সমাধান করতেই হবে, কারণ আমার মান সম্মানের প্রশ্ন, আমি একজন হেডমাস্টার। আমি বললাম যে বিষয়টা ভেবে দেখি আমি। আচ্ছা চলে গেছে, তারপরে গেছে, আমি তো তাকে এক পর্যায়ে পাঠাই দিছি, আমি তো গ্যামজাম ফেসাদ করিনি, বিষয়টা জানলাম। পরের দিন ব্রিজে গেছি, এই সাজিপাড়ার থেকেই আমি বসে সময় পাইনি, 8-10 জন লোক একের পর এক, একজন ফোন দিয়ে বলতেছে যে এর নাম গোপাল, যে লক্ষণ এসে বসলো। বলার সাথে সাথে ধরেন 10-12 জন লোক চলে গেছে আমার সামনে লুঙ্গি উল্টো করে বাইরে বসে বলতেছে যে লক্ষণের আজ পিটানো হবে। আমি আত্মভয়তে আমি একা, 10-12 জন ক্ষতি করতেই পারে।
এখন কে করতে, হ্যাঁ নাম জানি আমি বলতেছি।
কারা কারা তাদের নাম জানেন?
এখন আমি তো আমার ভিতরে আতঙ্ক কাজ করতাম, পাটা কাঁপতেছে। দৌড়াই যে অহেদের দোকান থেকে আমি অহেদের বলছিল, কাকি আমার একটা কাশি দেন, ধার কাটা সুইট না আমি ওখানে এমনিতে দিয়ে বাড়ি যাবো, না হলে তো আমি খালি হাতে, ওরা আমার মারতেও পারে। কাকি কছে বাপু কাশি নিবা, আচ্ছা নেও, মারামারি করে না। আমি বলছি না কাকি, আমার আত্মভয় তো আমার বুঝিয়ে ফেলেছে, কছে কাঁপতেছো কে? আমি বললাম কাকি আমার ভয় করতেছে এতগুলো লোক। তো এক পর্যায়ে ধরেন কাশিটা হাতে নিয়ে মনে করেন যে তখন আমি বাড়ি আসি। বাড়ি আসার পর ওই কাশিটা পরে আমি ফেরত দিয়ে দিই। তো দেওয়ার পরে ওই পর্যন্ত আছে, ওখান থেকে বিষ্ণু সপি চলে গেছে, কাছে বল্লভপুর যাবো, মানে আমি যখন আসতেছিলাম বল্লভপুর যাবো চল ভাবসাব দিকে চলে গেছে। যাওয়ার পরে মহির ভাই আছে, মহির ভাইকে দিয়ে আমাকে 9টার দিকে ফোন দিয়ে আসে, ওরা পাশে বসে থেকে যে লক্ষণের ভাস্তি কী হয়েছে আপনি জানেন, আপনার সাথে ভালো সম্পর্ক? কাছে না তো আমি জানি না। তো কি হয়েছে বলো? কাছে এরকম অঘটন হয়েছে চৌরঙ্গি স্কুলের মধ্যে, আপনি কি জানেন? কাছে না। কাছে একটু খোঁজ নিয়ে দেখেন তোরা কেস কাটটায় গেছে কিনা। মহির আমাকে ফোন দিয়ে বলতেছে, লক্ষণ তোমার কি হয়েছে, যে লোকের সাথে আমার কোনো যোগাযোগই নেই, হঠাৎ করে। তো আমি তখন মাথায় নিলাম যে ব্যাপার কি, আপনি হঠাৎ করে ফোন দিয়ে এই প্রশ্ন করতেছেন, কে গেছে আপনার কাছে? আমার তো প্রশ্ন থাকে। বলতেছে লক্ষণ ওই তোমার সাজিপাড়ার অমক অমক আইছিল। আচ্ছা অমক অমক আইছে, আপনি তো জানেন আমি কেমন লোক, আপনি ফোন দিলেন কীভাবে? আপনি সরাসরি আমার বাড়ি এসে জিজ্ঞাসা করেন, আপনি ফোনে জিজ্ঞাসা করতেছেন একটা মান সম্মানের প্রশ্ন, আবার পাশে লোক বসে রয়েছে, কচ্ছে বাপু ওই শহরের বাচ্চা কালকেই ধরবো কালকেই মারবো, এত বড় কথা সাহস পেলে আমার দিয়ে নেটওয়ার্ক নিয়ে জানার পরেও। তারপরে সে ফোন কাটিয়ে দেয়। দেওয়ার পরে স্যার ওদের তো তখন রাগ হয়ে গেছে, যেখানে আক্রমণ দিলাম ওখানে যে নেটওয়ার্ক নিতে গেলাম ঝাড়ি ঝাটকা হচ্ছে, বের করতে পারলাম না। তখন রাত 11টা বাজে, 11টা বাজিনি 10:30, একবারে সরাসরি রতন দাদার বাড়ি শেল্টার নাই 15-20 জন, 15-20 জন শেল্টার নাই যে আজকাল মেয়ের উঠাই নিয়ে আসবো, ও কোনো কিছু তো হচ্ছে না। আর ও চা খাইতে আসে ঘন ঘন, আমি দোকানে যাই, বের হলি পরে মারিয়ে রাতির অন্ধকারে গায়েব করে ফেলা দেবো, আর রাতি মারলে কোনো সাক্ষী থাকবে না। আর ওই মেয়ের নিয়ে গেলি পরে এই কথাটা বলছে হচ্ছে কেন, বিষ্ণু আছে পবন আছে, এইগুলোতে মনে করেন যে এইগুলো বলছে।
এই কথাটা কে বলছে?
আর সাথে লোক ছিল, আমি নিজে যাই, আমার মা ডাক দিয়েছে, লক্ষণ তুই এখানে কথা বলতেছিস বসে রয়েছিস বাড়ির মধ্যে লোক, আমি সরাসরি উঠে যাই নিজে দেখবো। দেখার পর দেখি যে মেলা লোক, মানে এই পাড়ার ওরা ভাই ভাইস্তে মাইস্তে দিয়ে যেগুলো আর কি আমার ক্ষতি করার চেষ্টা করে, সবাই দেখি হাতুর মাতুর নিয়ে বাড়ির মধ্যে সেল টানতেছে। বিষয়টা জানার পরে আমি মুরালি কাকাকে ফোন দিই, মুরালি কাকার কাছে চুপ থাক, বাড়ির মধ্যে গেলে তখন দেখবি। তারপরে বিজন দাদাকে ফোন দিই, বিজন দাদা কয় লক্ষণ গ্যামজাম করিস নে, কারণ তোরা একা থাকিস, আমাদের দলে রয়েছিস, ওইদিক সব এক, দরকার চাইপিয়ে যা। তে মনটন খারাপ করে রতন নামে একটা লোক ছিল চৌরঙ্গিতে ডাক্তারি করে, নাতুরিয়া বাড়ি। তা আমি এসে কাছে দাদা কালকে বেচা কিনা করে ইন্ডিয়া চলে যাবো, কারণ আজ সম্ভব না, এত চাপ ঠেকানো সম্ভব না, বাড়ির পর পর্যন্ত চলে আসতেছে, আপনার থাকার দরকার নেই, কারণ মান সম্মান জিনিস বড়, সেই সম্মানের উপর একের পর এক সম্মানহানি করবি, এইগুলো মাইনে নেওয়া যাচ্ছে না। আমার বড় ভাই কাঁদিয়ে ফেলা দেওয়ার অবস্থা। রতন ভাই কাছে আমি চলে গেলাম, আসলে তোদের দুঃখ বোঝার মতো কোনো লোক নাই, উঠিয়ে চলে যাচ্ছে।
তো এই ঘটনাটা খালি আজ নতুন না, মানে এর আগেও চেষ্টা করা হয়েছে। আমার বাড়িওয়ালা প্রতিবন্ধী, আমি বাজারে ব্যবসা করি, থিয়ে ধরেন চলে যাই। এর আগেও এই রতন দাদা লোক পাঠাইছে, পাঠানোর পর আমার বাড়িওয়ালার কয় ঘরে চলো, তোমার টাকা যা লাগে দেবো নে, মানে মেলা
আচ্ছা, মানে আপনি মানে একটু বলবেন যে আসলে মিলন মাস্টার করছে এই বিষয়টা একটু ক্লিয়ার করেন, এবং এই বিষয়ে আপনি কোথায় কোথায় অভিযোগ করছেন, থানা পুলিশের কাছে লিখিত অথবা ইউনোর কাছে লিখিত অভিযোগ করছেন কিনা এই বিষয় নিয়ে একটু বলেন।
মানে আচ্ছা। এখানে আমার ভাই কালকে এনও সাহেবের কাছে যাই, আমি বললাম আমার উপর যখন চাপ সৃষ্টি হয়েছে দায়িত্ব নেওয়ার পর আপনি ছাড়িয়ে দিলাম যা হয় করেন, ভাই এনও সাহেবের কাছে আমি ব্যবস্থা নেবো, আইন অনুযায়ী ব্যবস্থা নেবো যা হয়। তো ওখানে গেলে পরে আমি স্যার আমি বাজারে কাশি দাও বটি বিক্রি করি, তো মনে করেন কুষ্টিয়াতে মাল কিনতে গেছি, কুমারখালীতে গেছি, হঠাৎ করে এর মধ্যে ফোন আসে আমার কাছে। ফোন আসে, ধরলাম ধরে ভাইকে কুষ্টিয়ার থেকে আমরা সাংবাদিক বলতেছি, দুইজন আইছি, ভাই আপনি কোথায়? আপনার ভাইস্তে থেকে জিজ্ঞাসা করলাম, আপনার ভাইস্তে বলতেছে যে কেস করতে গেছে আমার বাবা মা আমার কাকা। তাই বললাম দেখেন ও ছোটো মানুষ এখন বলছে কিনা আমি তো আর দেখছি না। তো বিষয়টা হচ্ছে কিনা আমি আজ বাসগ্রাম যাইতে পারলাম না, মাল মাটি নিয়ে আমি মালগুলো কিনতে আইছি, অর্ডার দিতে আইছি। তা আপনি আমাকে প্রশ্ন না করাই ভালো, কারণ আমি জানি না হয়তো গেছে কিনা, আমি খোঁজ খবর নিয়ে পরে আপনাকে জানাইতে পারবো। কাছে জানিস ঠিকই, ভালো করে বলে যদি করিয়ে থাকিস। আমি বলতেছি দেখেন আমি জানি না। একই প্রশ্ন বারবার করতেছে। এর মধ্যে নয়মান ভাইয়ের কাছে দিয়েছে ফোন, নয়মান ভাইয়ের কাছে মুনি আমার তো ডাক দিছে, তুই কোনে, মানে ভাই যেভাবে বললো। আমি বলছি ভাই আমি তো কুষ্টিয়াতে, এবার কুমারখালী ঢুকছি কাশির অর্ডার দেওয়ার জন্য। কাছে মুনি কিছু জানিস না কেস করতে গেছে নাকি, সাংবাদিক ভাইরা আমার দিয়ে বলতেছে যে বিষয়টা জানে। তো আমি বললাম ভাই আমি জানি না, আমি কয়বার বলবো বলেন। এবার ওই দুইজন যে সাংবাদিক সাজে আইছে কি সাংবাদিক আমি তাও জানি না, বলতেছে কুত্তার বাচ্চা আছেন লোক ভালো না, ওরা জাইরিওর প্রিন্সিপাল। তখন আমি মার করেছি যে সাংবাদিক হলে কখনোই বকবে না আমার পক্ষ থেকে গেলে, সে আমাকে জিজ্ঞাসা করবে। তা নয়মান ভাই রিসিভই আছে ফোন, আমি বললাম ভাই আপনি ওনাকে ফোন দেন, ফোন দেন, কারণ উনি আমাকে বকলো কেন, আমি কি অপরাধ করেছি? ফোন দেওয়ার পরে ভাই আপনি আমাকে বকলেন কেন, আপনি সাংবাদিক ভালো, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আর আমি ওইটা যদি না জানি কীভাবে বলবো আপনাকে যে ভাই আমি জানি, তো আপনি আমাকে খারাপ বললেন কেন? কথা জানিস ঠিকই, মানে ঠিকই জানবি নি, সময় হলেই জানবি নি বলে। আমি কাছে আপনি আমাকে হুমকি দিচ্ছেন নাকি? তখন ঘস করে ফোন কাটিয়ে দিয়েছে। দেওয়ার পরে 20 মিনিট পরে আমার মিলন স্যার ফোন দিয়েছে। মিলন স্যার ফোন দিয়ে বলল লক্ষণ অমক অমক বাড়ির পর গেছিল। তাই বললাম স্যার আপনাকে নিউট্রাল থাকতে বললাম, আপনি একের পর এক লোক পাঠাচ্ছেন, প্রথম দিন দুইবার পাঠাইছেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করেছেন, আবার আজকে একই প্রশ্ন করতেছেন লোক পাঠাই দিয়ে, তো স্যার আপনিই তো পাঠাচ্ছেন, আপনি কি আমার দেশে থাকতে দেবেন না? তখন কাছে আমি না, হ্যাঁ আমি মিলন মাস্টার পাঠাচ্ছি না, এটা হচ্ছে কি তোমার নয়মান ভাই সাংবাদিক সাজা নিয়ে গেছে, মানে যেভাবে আমাকে কথা বলছে। তা বললাম আচ্ছা ঠিক আছে, সাংবাদিক সাজা নিয়ে গেছে কি কি আমি দেখতেছি। পরে ইউএনও স্যারের কাছে বিচার দিয়ে আসলাম। ইউএনও স্যার ওসি স্যারকে বলে দিল যে লক্ষণ তো খুব বিপদে আছে, আপনি একটা ব্যবস্থা নিয়েন। তো বললাম যে আমার বাড়িতে লোক উড়াইছে মারার জন্য। তো তখন ইউএনও স্যার সাথে সাথে বলল, লক্ষণ টেনশন দিন, আমি দেখি কি করা যায়, এত বড় ঘটনা। ওসি স্যারকে ফোন দিয়ে বললো যে আপনি লক্ষণের এরকম বিপদ, এত বড় সমস্যা, আপনি একটু ব্যবস্থা নিয়েন। লক্ষণ বললে হেল্প করেন। বললে জি স্যার ঠিক আছে। ফোনে কথা হয়েছে, স্যারের ওখানে কাগজটা জমা দিতে বলছে, নাম্বার নিতে বলছে। লক্ষণ এটা দিয়ে জমা নিয়ে নাম্বার নিয়ে যাওয়া, আপাত বিপদ হতে পারে, এত বড় ঘটনা। আমি বললাম ঠিক আছে। গেছি, ওখানে ডিউটি এক অফিসার ছিল, বলল স্যার বাসায় গেছে খাইতে, একটু লেট হবে, আর ফটোকপি একটা আনছেন কেন, দুইটা নিয়ে আসে না। ফটোকপি করে আমি গেলাম, স্যার রুমে আসলো, ডাক দিলে, গেলাম। কাগজ দেওয়ার পর স্যার আমাকে জিজ্ঞাসা করে কী ব্যবস্থা নেবেন বলেন। আমি বলছি স্যার আপনি তো ওখানে লেখা দেখছেন, সব কিছুই তো লেখা আছে, স্যার আমি নতুন করে কী বলবো, ঘটনা আমাকে শুনলে আমি সব বিস্তারিত বললাম, তো এখন আপনি কি করবেন? আমি বলছি স্যার আমি এর বিচার চাই। কছে আচ্ছা যান দেখি কি করা যায়।
আচ্ছা, আপনি যে ওসি সাহেবের কাছে ফোন দিলেন, মানে আপনাকে
গেছি তো আমার মাঝে বললে যা,
সকালে 7-8 জন কারা আসছে
7-8 জন আমি বলি, স্কুলের টিচার একজন,
নাম উল্লেখ করে,
সেটা হচ্ছে কিনা আমাদের জাকির স্যার বাজারের সভাপতি। তারপরে এখানে আপনার নয়মান ভাই ছিল, তারপরে আপনার আমাদের আরমান ভাই পরে আসলো ছিল, তারপরে হচ্ছে কেন আরও দুইটা, একজনের বাড়ি, দুইটার বাড়ি বের মানিক, একজনের বড় ভালুক, এই দুইজনের নাম জানি না, আমি চিনি। তারপরে কলের নাট বিক্রি করে শাহজাহানের ভাই একজন ইসলাম বাকের, উনি আইছিল। তারপর রাজ্জাক ভাই আইছিল। তো বলতেছে মুনি এটা সমাধানের জন্য আসলাম। তা বললাম ভাই বসেন, চেয়ার দিলাম, কথা বললো, তো কী করা যায়? তো আমি বললাম যে দেখেন আমার ভাইয়ের সাথে কথা বলেন, কারণ আমি দায়িত্ব নিয়েছিলাম, আমার উপর চাপ সৃষ্টি হয়েছে, আমি এই বিষয়টা আর বলতে পারবো না, কারণ আমি নিজেই আতঙ্কে আছি। তো আমার ভাইয়ের সাথে কী কথা হয়েছে পরে আমি জানি না, আমার ভাই বলতেছে আমি আপোষ করবো না, বিচারে গেছি, বিচারে যেটা হয় আমি মেনে নেবো। এইবার স্যার আমার এই পর্যন্তই মনে করেন বক্তব্য শেষ। আরও আছে সেই ঘটনাগুলো আমি ও
মানে ওসি সাহেবের কাছে আপনি বললেন, ওসি সাহেব বললো, প্রতিশ্রুতি দিল, কিন্তু তারপরেও আসলো না।
সকালে আত্মভয়তে আমার মাঝে যখন বলছে লোক আছে, আমি জানি মারতেও পারে, কারণ আমার তো আত্মভয় বিরাজ করতেছে। ওসি স্যারকে ফোন দিলে পরে যে স্যার আমার বাড়ি 6-7 জন লোক আছে, আমি সমাধান কি কি আমি জানি না, লোক তো আইছে, আর মা যে সেই হাঁপাচ্ছে টেনশনে, আমি ভয় পাইছি, বড় ভাই করলাম যাইয়েন না এখানে চার দোকানে বসেন। ওসি স্যারকে জানাইলে লক্ষণ কি হয়েছে, আমি বললাম এই ঘটনা। তো আচ্ছা ঠিক আছে আপনি বাড়ির থেকে বের হন না। আমি বললাম স্যার আমি তো খুব ভয়তে রয়েছি। কাছে কারোর কিছু বলার দরকার না, আপনি চুপ করে থাকেন, আমি ফোর্স পাঠাচ্ছি, একটা ব্যবস্থা নিচ্ছি। সকালবেলা বলছি, এখন পর্যন্ত কোনো ফোর্স মোস কোনো কিছুই আসি নাই, সে আর পরে আমাকে ফোনও দিই নাই।
আচ্ছা, আমরা যতদূর জানি যে আপনারা একটা সংখ্যালঘু পরিবার, আসলে মিলন মাস্টারের হুমকি ধামকিতে আসলে আতঙ্কে দিন পার করছেন কিনা বা ভয়ে আছেন কিনা যদি একটু বলতেন।
ভয়ে বলতে ধরেন আশপাশে যেগুলো আছে সবাই এদের সাপোর্ট নিয়ে আসতেছে, আবসে না আসলে যা হয় আর কি, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
আপোষ বলতে কি তারা কি কোনো টাকা পয়সার অফার দিচ্ছে নাকি?
আমাকে টাকা পয়সার অফার, পাশে লোক থেকে এর দিয়ে অফার দিয়ে আছে যে কত টাকা নিলে সমাধান হবে। আমি বলছি আমি কি ইজ্জত বিক্রি করবো টাকা দিয়ে? আমি টাকা নিয়ে কি করব। টাকা নিলে কি আমার ফেরত আসবে? আমি কখনোই টাকার কাছে বিক্রি হব না। তো
তো আপনারা এখন কি চাচ্ছেন?
এতবার একটা ঘটনা দেখেন, স্কুল ছাত্রী একজন শিক্ষক যে কাজ করেছে মানুষের মতো আচরণ করেনি। তা এখন এই বিষয়টা নিয়ে আমরা টিওনা সাহেবের কাছে গেছি বলে এমন চাপ সৃষ্টি, মানে আমাদের বর্তমান মানে যে কাজ কাম করে খাবো এরকম একটা পরিবেশ নাই, মানে খুব টেনশনের মধ্যে আছে, চাপের মুখে আছি। যদি ব্যবস্থা না হয় আমাদের মনে হয় এখানে থাকা হবে না।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।